Welcome to Agradut Career Path. Government of Tripura, Tripura T P S C মাধ্যমে তথা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে General Duty Medical Officer এর জন্য তথা গ্রেড এ গ্র্যাজুয়েটেড অফিসারের জন্য টু হান্ড্রেড টোয়েন্টি ফোর পোস্টের জব notification বের হয়েছে। তো চলুন নোটিফিকেশানটি সম্পূর্ণ ডিটেলসে দেখানো যাক। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে zero seven slash two thousand twenty four এবং ভ্যাকেন্সির ক্যাটাগরিতে রয়েছে যে ইউআর ক্যান্ডিডেটদের জন্য one hundred sixteen post, S C ক্যান্ডিডেটের জন্য থার্টি এইট পোস্ট এবং এসটি ক্যাটাগরিদের জন্য সেভেন্টি পোস্ট রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে থাকতে হবে M B B S with internship certificate এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে ত্রিপুরা স্টেট লেভেল অথবা মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে। টোটাল ফোরটি ইয়ারের মধ্যে থাকতে হবে ইউআর ক্যাটাগরিদের জন্য এবং এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য পাঁচ বছরের জব রিল্যাক্সেশন পাওয়া যাবে। তো আমরা চলুন দেখে নিই যে সিলেকশন প্রসেস কীভাবে হবে। সিলেকশন হবে যে টোটাল দুইটা ক্যাটাগরিতে এক্সাম হবে, এর মধ্যে এইট্টি ফাইভ মার্কের রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামের সিলেবাস আমরা দেখে নেব পরবর্তী সময় এবং ভাইবা হবে ফিফটিন মার্কের। ওএমআর শিটে এমসিকিউ ভিত্তিক কোশ্চান, এখানে সাবজেক্টিভ তথা রিটেন এক্সাম হবে না, অবজেক্টিভ তথা এমসিকিউ ফরম্যাটে এক্সাম হবে। তো সিলেকশন প্রসেস দেখছেন, দেখতেই পাচ্ছেন আপনারা যে একজনের জন্য পাঁচজন সিলেকশন করা হবে, পাঁচজনের থেকে একজন সিলেকশন হবে। যদি দুইজন ক্যান্ডিডেট প্রয়োজন হয় তাহলে আটজনকে ডাকা হবে এবং তিনজন হলে টোটাল নজনকে, তিনের মাল্টিপল নজনকে ডাকা হবে। তো চলুন আমরা দেখে নিচ্ছি যে অনলাইন অ্যাপ্লিকেশান পোর্টাল কবে থেকে শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশান এখনও শুরু হয়নি, দশ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে। তো আপনারা টিপিএসসির ওয়েবসাইটে গিয়ে T P S C dot Tripura dot gov dot in ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারেন। লাস্ট ডেট হবে নাইনটিন অক্টোবর, অক্টোবরের নাইনটিনে, তবে সাড়ে পাঁচটা পর্যন্ত। এটা মনে রাখবেন যে ইভিনিং সাড়ে পাঁচটা, এটা যাতে আমরা ভুল করে অনেকে রাত বারোটা বা এগারোটা পঞ্চান্ন মিনিট ভেবে থাকি, এটা হবে ইভিনিং সাড়ে পাঁচটা। তো চলুন দেখে নিচ্ছি যে আমাদের ফর্ম ফিল আপের ফি কত লাগবে। Four hundred for U R category তথা জেনারেল ক্যাটাগরির স্টুডেন্টদের জন্য এবং সাড়ে তিনশো টাকা for S C, S T, B P L holder এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেটদের জন্য। তো চলুন সিলেবাসটি আমরা একটু দেখে নেব। এর মধ্যে এমবিবিএস প্রথমেই বলেছিলাম যে এইট্টি ফাইভ মার্ক থাকবে এবং ভাইবা থাকবে ফিফটিন মার্ক এবং টোটাল হান্ড্রেড মার্ক থাকবে। সিলেবাসটি ভিডিও লিঙ্কটি আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। Medicine and allied subject first topic. Second topic হচ্ছে surgery and allied subject. Third topic হচ্ছে gynaecologist. Fourth topic paediatric syllabus and fifth টপিকে আপনারা দেখতে পাচ্ছেন যে forensic medicine and toxicology and third sixth topic হচ্ছে কমিউনিটি মেডিসিন। তো সিলেবাসটি আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে নিয়ে নিতে পারবেন, নিয়ে সম্পূর্ণ সিলেবাসটি দেখে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে like, share and subscribe. Thank you.